দক্ষিণ আমেরিকা বিশ্বের এক বিস্ময়কর মহাদেশ, যেখানে প্রকৃতি, সংস্কৃতি ও ইতিহাস মিলেমিশে এক অনন্য রূপ পেয়েছে। আমাজনের ঘন বন থেকে আন্দিজ পর্বতের শিখরে এই মহাদেশ আছে অপরূপ বৈচিত্র্যে। প্রতিটি দেশেই লুকিয়ে আছে বিশেষ কোনো গল্প, কোনো ঐতিহ্য, কোনো বিস্ময়। চলুন ঘুরে দেখি দক্ষিণ আমেরিকার দশটি অসাধারণ দেশ। ব্রাজিল। ব্রাজিল দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ ও ফুটবলের স্বর্গ। রিও ডি জানেরোর ক্রাইস্ট দি রিডিমার পৃথিবীর অন্যতম বিস্ময়। অ্যামাজন রেইন ফরেস্ট এই দেশের প্রাকৃতিক ঐশ্বর্য। ব্রাজিলিয়ান কার্নিভাল বিশ্বের সবচেয়ে বড় উৎসবগুলোর একটি। সাও পাওলো ও ব্রাসিলিয়া দুই গুরুত্বপূর্ণ নগরী। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদী অ্যামাজন এখানেই প্রবাহিত। ব্রাজিলিয়ান সংস্কৃতিতে আফ্রিকান, ইউরোপিয়ান ও আদিবাসী প্রভাব স্পষ্ট। খাদ্যে আছে ফেজোয়াদা ও পাও দে কুইজুর মতো পদ। কাপুয়েরা হলো ব্রাজিলের অনন্য মার্শাল আর্ট। এখানে ফুটবল শুধু খেলা নয়, এক ধর্মের মতো। সমুদ্র, সুন্দর সৈকত ও বৃষ্টি অরণ্য মিলিয়ে অসাধারণ গন্তব্য। ব্রাজিল এক সজীব, রঙিন ও প্রাণবন্ত দেশের নাম। আর্জেন্টিনা। আর্জেন্টিনা মানে ফুটবল কিংবদন্তি মারাদোনা ও মেসির দেশ। বুয়েনস আইরেস শহরটি পরিচিত সাউথ আমেরিকার প্যারিস নামে। টাঙ্গো নাচের জন্ম এখানে, এক সাংস্কৃতিক ঐতিহ্য। প্যাটাগোনিয়া ও আন্দিজ পর্বতমালা পর্যটকদের স্বপ্ন। আর্জেন্টাইন স্টেক বিশ্বজুড়ে বিখ্যাত। ইগুয়াসু জলপ্রপাত পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর জলপ্রপাতগুলোর একটি। মেন্দোজা শহরে আছে বিশাল আঙ্গুর ক্ষেত ও ওয়াইন তৈরির ঐতিহ্য। পাম্পাস অঞ্চলে গাউচোদের জীবনযাপন আকর্ষণীয়। প্রাকৃতিক বৈচিত্র্য ও সংস্কৃতির ছোঁয়া আর্জেন্টিনাকে করেছে অনন্য। এই দেশ আপনাকে বারবার টানবে তার জাদুর মতো। চিলি। চিলি একটি সরু ও লম্বা দেশ, প্রশান্ত মহাসাগরের ধারে। উত্তরে আছে আটাকামা মরুভূমি, পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থান। দক্ষিণে আছে হিমবাহ পর্বত ও অসংখ্য দ্বীপ। সান্তিয়াগো শহরটি চিলির প্রাণকেন্দ্র। চিলির কবি পাবলো নেরুদা বিশ্বজুড়ে সমাদৃত। ভিনিও ডেলমার ও ভালপারাইসো শহর শিল্প ও সমুদ্রের মিলন। চিলির মাটি থেকে উঠে আসে সুস্বাদু ওয়াইন। অ্যান্ডেস পর্বতের ছায়ায় চিলির জীবন রঙিন। চিলিয়ান খাবারে সি ফুডের আধিক্য লক্ষণীয়। ইস্টার আইল্যান্ডের রহস্যময় মূর্তিগুলো পর্যটকদের আকর্ষণ করে। শান্তিপূর্ণ ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দেশ এটি। চিলি একদিকে মরুভূমি, অন্যদিকে হিমবাহের দেশ।
পেরু। পেরু মানে ইনকা সভ্যতা ও মাচু পিচু। আন্দিজ পর্বতের শিখরে লুকিয়ে আছে এই প্রাচীন নগরী। কুস্কো শহর একসময় ইনকা সাম্রাজ্যের রাজধানী ছিল। লিমা শহর আধুনিক পেরুর পরিচায়ক। নাজকা লাইন্স ভূমিতে আঁকা রহস্যময় বিশাল চিত্র। পেরুভিয়ান খাবারে রয়েছে কুই ও চিচা ড্রিঙ্কস। পুনো শহরের পাশে আছে লেক টিটিকাকা। আন্দিজের অঞ্চলে আদিবাসী সংস্কৃতি আজও জীবন্ত। ইনকাদের ঐতিহ্য ও স্প্যানিশ উপনিবেশিক স্থাপত্য মিলেমিশে এক অনন্য রূপ। পেরুতে ট্রেকিং, পাহাড় আর ইতিহাস মিলিয়ে রোমাঞ্চকর ভ্রমণ। বিশ্ব ঐতিহ্য স্থল মাচু পিচু যে কোনো ভ্রমণকারীর স্বপ্ন। পেরু এক ইতিহাসের দেশ, যেখানে অতীত এখনও বর্তমান। কলম্বিয়া একসময়ের আতঙ্ক আজ পর্যটকের স্বর্গ। বোগোতা শহর পাহাড় ঘেরা ও সংস্কৃতিময়। কার্তাহেনা শহর উপকূলীয় সৌন্দর্যে ভরপুর। গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের জন্মভূমি এই দেশ। ম্যাজিক রিয়ালিজম সাহিত্য তার অবদান অপরিসীম। সিয়েরা নেভাদা ও অ্যামাজন বনের বৈচিত্র্য এখানে রয়েছে। কফি উৎপাদনে কলম্বিয়া বিশ্বের শীর্ষে। কলম্বিয়ান খাবারে আছে আরেপা ও বান্দেজা পাইসা। কালচার ও রঙিন উৎসব এই দেশের প্রাণ। কলম্বিয়ার লোকে হাসি খুশি ও অতিথিপরায়ণ। এই দেশ বদলে ফেলেছে তার পরিচয়। আজ কলম্বিয়া এক নতুন দিনের গল্প। ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা হলো বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত অ্যাঞ্জেল পলনের দেশ। এই জলপ্রপাতের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। কারাকাস শহর দেশের রাজধানী ও অর্থনৈতিক কেন্দ্র। ভেনেজুয়েলার সমুদ্র সৈকত ক্যারিবিয়ান সৌন্দর্যের প্রতিচ্ছবি। ওরিনোকো নদী এই দেশের প্রাণ। ভেনেজুয়েলার মাটি থেকে উঠে আসে তেল, যা দেশের প্রধান সম্পদ। হুগো সাভেজ ও বলিভার এখানকার রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ নাম। চিনকো দে জুলিও জাতীয় দিবস খুব জাঁকজমকভাবে পালিত হয়। মারাকাইবোর হ্রদ অঞ্চল প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। ভেনেজুয়েলান খাবারে আছে আরেপাস, হালকাকাস ও অ্যাম্পানাদাস। ভেনেজুয়েলা এক রহস্যময় ও বৈচিত্র্যময় সৌন্দর্যের ভূমি। ইকুয়েডর। ইকুয়েডর শব্দের অর্থ ভূমধ্যরেখা। এই দেশ ঠিক একেবারে ইকুয়েডরে অবস্থিত। কিটো শহর রাজধানী, একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ এখানকার সবচেয়ে বড় প্রাকৃতিক সম্পদ। চার্লস ডারউইনের বিবর্তন তত্ত্ব গড়ে ওঠে এখানকার প্রজাতির উপর ভিত্তি করে। আন্দিজ পর্বতের কোলে বিস্তৃত ইকুয়েডরের অপরূপ প্রাকৃতিক দৃশ্য। অ্যামাজন রেইন ফরেস্ট ইকুয়েডরের দক্ষিণ অংশে ছড়িয়ে আছে। স্থানীয় বাজারে হস্তশিল্প ও ঐতিহ্যবাহী পোশাক চোখে পড়ে। ইকুয়েডরের মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ ও প্রাণবন্ত। বিশেষ খাবারে আছে অ্যানচিলাদাস ও লোকারো। ইকুয়েডরের প্রকৃতি ও ইতিহাস এক অপূর্ব সমন্বয়। এই দেশ ছোট হলেও তার বৈচিত্র্য অসীম। বলিভিয়া। বলিভিয়া হল এক উচ্চতম দেশ, যার অধিকাংশ অংশ আন্দিজ পর্বতে অবস্থিত। লা পাজ বিশ্বের সর্বোচ্চ প্রশাসনিক রাজধানী। সুক্রে শহর হল সাংবিধানিক রাজধানী। সালার দে উইনি পৃথিবীর সবচেয়ে বড় লবণের মরুভূমি। বৃষ্টি হলে এই মরুভূমি আয়নার মতো প্রতিচ্ছবি তৈরি করে। বলিভিয়ার মানুষদের পোশাকে আদিবাসী সংস্কৃতির ছাপ স্পষ্ট। এদেশের উৎসব ও সঙ্গীত অত্যন্ত রঙিন ও বৈচিত্র্যময়। বলিভিয়ান খাবারে আছে সালতেনা, চিচারন ও সোপা। তিতিকাকা হ্রদের একাংশ বলিভিয়ায় অবস্থিত। ইতিহাস ও প্রকৃতি এখানে একসঙ্গে বেঁচে আছে। বলিভিয়া এক বিস্ময়কর অথচ কম পরিচিত দেশ। উরুগুয়ে। উরুগুয়ে একটি শান্তিপূর্ণ ও সুসংগঠিত দক্ষিণ আমেরিকার দেশ। মন্টেভিডিও রাজধানী শহর এবং সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। পুন্তা দেল এস্তে বিশ্বের বিলাসবহুল সৈকত শহরগুলোর একটি। উরুগুয়েতে গণতন্ত্র ও শিক্ষার হার অনেক বেশি। ফুটবল এই দেশের গৌরবময় ইতিহাস রয়েছে। উনিশশো ত্রিশ সালে প্রথম বিশ্বকাপ। মাতে চা ও গ্রিলড বিফ এখানকার জনপ্রিয় খাবার। লোকসঙ্গীত ও ট্যাঙ্গোর মিশেলে সৃষ্টি হয়েছে ক্যান্ডাম্বা। উরুগুয়ের মানুষ স্বাধীনতা ও মানবাধিকারকে গুরুত্ব দেয়। এখানে গবাদি পশু পালন ও কৃষি অন্যতম অর্থনৈতিক স্তম্ভ। সাংস্কৃতিক অনুষ্ঠান ও ফেস্টিভ্যালে দেশটি রঙিন হয়ে ওঠে। আধুনিকতা ও ঐতিহ্যের এক চমৎকার মেলবন্ধন এখানে। উরুগুয়ে ছোট হলেও তার পরিচ্ছন্নতা ও স্থিতিশীলতায় অনন্য। প্যারাগুয়ে। প্যারাগুয়ে দক্ষিণ আমেরিকার এক নীরব অথচ গভীর ঐতিহ্যের দেশ। আসুনসিয়ন শহরের দেশের প্রাচীন ও গুরুত্বপূর্ণ রাজধানী। গুয়ারানি ভাষা ও সংস্কৃতি এখানকার জনগণের মধ্যে গভীরভাবে বিস্তৃত।
প্যারাগুয়ে এমন একটি দেশ যেখানে দুটি ভাষা সরকারিভাবে প্রচলিত। এই দেশ কৃষিভিত্তিক অর্থনীতির উপর নির্ভরশীল। প্যারানা নদী দেশের প্রাণরেখা হিসেবে কাজ করে। ইটাইপু বাঁধ বিশ্বের অন্যতম বৃহৎ জলবিদ্যুৎ কেন্দ্র। এই দেশের মানুষেরা অতিথিপরায়ণ ও সরল জীবনযাপন করে। এই দেশ তার ইতিহাস, ভাষা ও শান্ত মনোভাব দিয়ে হৃদয় জয় করে। প্যারাগুয়ে যেন এক নীরব সৌন্দর্যের আলোক ছবি। এই দশটি দেশের মধ্যে প্রতিটিরই রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য, গর্ব আর গল্প। দক্ষিণ আমেরিকা কেবল ভূগোল নয়, এটি সংস্কৃতি, প্রকৃতি ও ঐতিহ্যের জগৎ। এই মহাদেশ আমাদের শেখায় বৈচিত্র্যের মধ্যে ঐক্যের রূপ।